হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের জন্য আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হলো টুইস্ট সিঙ্গারা রোল। তাই চলো যাই বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেরই ভালো লাগবে। প্রথমে একটা আলু আমি সিদ্ধ করে নিয়ে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপরে এখানে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর কালারের জন্য দিয়েছি অল্প পরিমাণে হলুদ, আর একটু দিয়েছি ধনেপাতা কুচি। ব্যাস, সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি ভালো করে আলুটা হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। তারপরে কিন্তু এর মধ্যে আর একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা হলো দু চামচ দেবো এখানে কর্নফ্লাওয়ার। এটাই হচ্ছে মেন, কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। তারপরে আমি ভালো করে কিন্তু আলুটা আবারও মেখে নেব কর্নফ্লাওয়ার দিয়ে। তারপরে মেখে এখানে আমি রেস্টে রেখে দিলাম। তারপরে এই কাপ মেপে আমি এক কাপ নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু জোয়ান, একটু কালো জিরা আর একটু সাদা তেল দিয়ে আমি কিন্তু ময়দাটা ভালো করে ময়াম দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটাও আমি কিছুক্ষণ রেখে দেবো রেস্টে। তারপরে রেস্টে রাখার পর একটু নরম হবে যখন, তারপরে আমি একটাই এখানে রুটির মতো করে ডো করে একটাই কিন্তু বেলবো। এখানে কিন্তু অনেকগুলো আজকে হবে না, বড় করে একটা রুটি আমি বেলে নিয়েছি একটা ডো দিয়েই। তারপরে আমি যে এখানে আলুটা মেখে রেখেছিলাম পুরটা, টুইস্ট সিঙ্গারা রোলের যে পুরটা, সেটা কিন্তু আমি আলু রুটিটার আর্ধেকটা মতো ভালো করে আমি এখানে খুব সুন্দর করে দিয়েছি। তারপরে উল্টো দিক করে ভাঁজ করে আমি ভালো করে ঢেকে দিলাম রুটিটার হাফ অংশ। তারপরে হাতের সাহায্যে কিন্তু বেশ সুন্দর করে সাইডগুলো মুড়ে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায় এরকমভাবে। তারপরে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কিন্তু আমি লম্বালম্বি করে সরু সরু করে কিন্তু কেটে নেব রোলের আকারে। পুরোটাই আমি এখানে দেখো একদমই ছুরির সাহায্যে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার ওখান থেকে এক পিস আমি তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে রোলটা করা হবে। এরকম হাতে নিয়ে সামান্য ব্যাপার, কোনো একটু বেশ শক্ত যে তাও নয়, একদম শুধু ধরেই পাকিয়ে দিলেই এরকম রেডি হয়ে যাবে টুইস্ট সিঙ্গারা রোল। এই স্ন্যাক্সটা কিন্তু বিকেলবেলা চায়ের সাথে দারুণ লাগবে। তোমরা যদি অবশ্যই একদিন বাড়িতে রেসিপিটা দেখে তৈরি করতে পারো। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আর সম্পূর্ণভাবেই নিরামিষ রেসিপিটা, সবাই এটা করতে পারবে। তাহলে চলো যাই বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার টুইস্ট সিঙ্গারা রোলগুলো এবার ভেজে নিতে হবে। তাই আমার এখানে কিন্তু সব কটাই আমি এই খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর দেখো কড়াইতে তো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আর একবারে পাঁচ ছটাও আমি দিয়ে দিয়েছি। আর মিডিয়াম টু লো আছে ভাজতে হবে, তাহলে পুড়ে যাবে না উপর থেকে, আর ভিতরেও খুব সুন্দর করে হয়ে যাবে। আমি কিন্তু একদম মুচমুচে কড়মড়া করে সমস্ত টুইস্ট রোলগুলো ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। প্রথমে আমি চার পাঁচটা দিয়েছি, আবারও কয়েকটা দিলাম, দিয়ে এরকমভাবে প্রত্যেকটা টুইস্ট রোলই খুব সুন্দর করে ভেজে তুললাম মুচমুচে করে। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই একদিন এই রেসিপিটা তৈরি করে দেখো। তারপরে রেডি হয়ে গেল আমার টুইস্ট সিঙ্গারা রোল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর দেখো তোমাদের আর একটা কথা বলি, তোমরা হচ্ছে যারা ইউটিউব থেকে চ্যানেলটা দেখছো অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দেবে। তাহলে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর রান্নার রেসিপিগুলো ফার্স্টেই পেয়ে যাবে। আর আমি আবারও আসবো তোমাদের জন্য কালকে অন্য কোনো সুন্দর রেসিপি সাথে নিয়ে। আর এটা কিন্তু এরকম সস দিয়ে বিকেলবেলায় খেতে অসাধারণ লাগে। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওর সাথে।